বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। দাঁতের ব্যথা, দাঁতের ব্যথা কার না হয়? দাঁতের ব্যথা অসহ্য যন্ত্রণা, এটা অনেক মানুষের হয়ে থাকে। দাঁতের ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য একটি গুরুবিদ্যা দেব। এটা আমাদের গুরুজি কালাসাদ উস্তাদ শিক্ষা দিয়েছে হাজার হাজার মানুষকে, আমাকেও দিছে। আজকে আমি আপনাদেরকে দিতেছি পরীক্ষিত একটি বিদ্যা, আমরা এখনো রোগীদেরকে দিয়ে থাকি। সত্যি আল্লাহর রহমতের একটি জিনিস। গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না, এটা বাস্তব কথা। যে গাছটি দেখাইতেছি গাছটির নাম হলো তেলাকচু। তেলাকচুর লতা অথবা পাতা যাই বলেন, এই গাছটি বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে হয়ে থাকে। যাদের দাঁতের ব্যথা আছে এটা সাময়িক কাজ করবে। তারপরে যদি কারো দাঁতের ব্যথা থাকে, সাময়িক কাজ করলেও সাথে সাথে যদি ব্যথা যন্ত্রণা ভালো হয়ে যায়, ব্যথা ভালো হওয়ার সাথে সাথে দাঁত যদি পোকায় খেয়ে নেয় তাহলে দাঁতটা পুটিং করে নেবেন। একটা দাঁতের ডাক্তারের কাছে যাবেন, ফুটো হয়ে গেলে দাঁত পুটিং করে নেবেন ভাই। নয়তো আস্তে আস্তে ব্যথা বন্ধ করলেন কিন্তু দাঁতও খেয়ে নিল, পরে তো দাঁত তুলে ফেলা লাগবে ভাই। এখানে ব্যথা নষ্ট, এটা হলো তৎক্ষণিক সাথে সাথে ব্যথার কাজ করে। ব্যথা ভালো হলে আপনি দাঁতটাকে পুটিং করবেন, সারা জীবন ভালো থাকবে। এটা তেলাকচুর লতা, এটা শিকড় তুলবেন, এই গোড়া থেকে শিকড় তুলে নেবেন। শিকড় অনেকে কিন্তু ফোন দেয়, দিয়ে বলে ভাই কি দিলেন পাতা, তেলাকচুর পাতা দিলাম, কই কাজ হলো না যে, এমন কথা না ভাই। এটার কথা হলো শিকড় তুলবেন, শিকড়, এই শিকড় তুলে নেবেন এখান থেকে। এই শিকড় তুলবেন, নিচের শিকড় এক এক দুই এক দেড় ইঞ্চি শিকড় নেবেন, চার পাঁচটা গোলমরিচ নেবেন, নিয়ে বেটে দাঁতে লাগাবেন। সাথে সাথে পাঁচ মিনিটের ভিতরে দাঁতের ব্যথা থেকে মুক্তি পাবেন। এটা শিকড় দেবেন। অনেকে দাঁতের তেলাকচুর পাতা দেন দাঁতে, কিন্তু কাজ হবে না ভাই। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ। দাঁতের ব্যথার জন্য তেলাকচুর গোড়া সুন্দর করে দাঁতে লাগান, গোলমরিচ দিয়ে আল্লাহ দাঁতের ব্যথা থেকে মুক্তি দেবে। তো বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমি আসি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলার রায়পুর বাজার। আমরা মূলত এজমা, হাঁপানি, সাদা সিরাপ, লাল সিরাপ, ওয়ার্স বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি। বিশ্বাস ভক্তি লাগলে আমাদের কাছে চিকিৎসা নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।